এক গ্রামে দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়নি। আকাশে মেঘ দেখা গেলেও বৃষ্টি নামে না। মাঠ শুকিয়ে গেছে, পুকুরের তলা ফেটে গেছে। মানুষ আর গরু ছাগল তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। একদিন ভোরে দূরের পাহাড় থেকে ধীরে ধীরে নেমে এলো এক বিশাল সাদা হাতি। গ্রামের কেউ কখনো এত বড় হাতি দেখেনি। সবাই চুপ করে তাকিয়ে রইল। হাতিটি শুকনো পুকুরের পাশে গিয়ে দাঁড়াল। সে তার সুর বাতাসে নাড়িয়ে কিছু খুঁজতে লাগল, যেন সে জানে নিচে কিছু লুকিয়ে আছে। গ্রামের এক বুড়ো মানুষ বললেন, আমার দাদার মুখে শুনেছিলাম এমন এক হাতির গল্প, যে নাকি মাটির নিচ থেকে পানি তুলে আনতে পারত। হঠাৎ সেই সাদা হাতিটি তার বিশাল সুর দিয়ে মাটি খুঁড়তে শুরু করল। মাটি ছিটকে যাচ্ছে, ধুলো উড়ছে, আর লোকজন দৌড়ে দূরে সরে গেল। হঠাৎ একটা গর্জনের মতো শব্দ হয়ে মাটির নিচ থেকে ঝর্ণার মতো ঠান্ডা পানি বেরিয়ে এলো। সবাই চমকে উঠল। পানি, পানি বলে চিৎকার শুরু হল। শিশুরা ছুটে এসে পানিতে লাফিয়ে পড়ে খেলা করতে লাগল। হাতিটিও শান্তভাবে পানিতে দাঁড়িয়ে স্নান করল। পুরো পরিবেশে ফিরে এলো আনন্দ। কয়েকদিনের মধ্যেই শুকনো জমিতে সবুজ দেখা দিল। গাছে নতুন পাতা, মাঠে শস্য আর পুকুরে মাছ। গ্রামে আবার ফিরে এলো প্রাণ। শিশুরা ফল নিয়ে হাতির সামনে দাঁড়াল। তারা কাঁঠাল, কলা আর আম খাওয়াতে লাগল। হাতিটি খুশি হয়ে সুর দিয়ে তাদের গায়ে আলতো করে ছুঁয়ে দিল। গ্রামবাসীরা ফুল এনে তার পায়ের কাছে রেখে কৃতজ্ঞতা জানাল। কেউ কেউ মাথা নিচু করে বলল, তুমি আমাদের জীবন ফিরিয়ে দিয়েছ। একদিন সকালে হাতিটি কাউকে কিছু না বলে পাহাড়ের পথে রওনা দিল। কুয়াশার মাঝে সে ধীরে ধীরে হারিয়ে গেল, যেন কোনো রূপকথার চরিত্র। আজও গ্রামের এক পাথরে হাতির সুরের ছাপ রয়েছে। সবাই সেই জায়গাটিকে শ্রদ্ধা করে। ওটাই তাদের আশার স্মৃতি, সাদা হাতির আশীর্বাদ।